আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি আশা করি, আমি দোয়া করি আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পরম করুণাময় আল্লাহ তাআলা বেহেশতে নাসিব করুক। আমি একই সঙ্গে আমি আমাদের এই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি, বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি যেভাবে এই স্বৈরাচারকে আপনারা উৎখাত করেছেন, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা নূতন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। প্রিয় বন্ধুগণ আমার, 17 বৎসর এই কারাগারে আবদ্ধ ছিলাম। আমার উপরে নানা প্রকার নির্যাতন হয়েছে, আমার উপরে নানা প্রকার নির্যাতন হয়েছে, রিমান্ডে নিয়ে আমাকে অত্যাচার করেছে, আমাকে কারেন্টের শক দিয়েছে, আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। আর পরেও দেখেছেন আমার মায়ের জানাজা পর্যন্ত স্বৈরাচারী সরকার করতে দেয় নাই। আমার স্ত্রীকে নিরাপত্তা আইনে মামলা দিয়ে তাকে হ্যারাসমেন্ট করেছে, আমার পরিবারকে ধ্বংস করে দিয়েছে এই স্বৈরাচারী সরকার। প্রিয় বন্ধুরা আমার, শুধু আমার নয়, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে দুইবারের তিনবারের প্রধানমন্ত্রী কিভাবে নির্যাতন এবং নিপীড়ন করেছে আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এই দেশে আসতে দেওয়া হয় নাই, তার উপরে বিভিন্ন মামলা দিয়ে তাকে আজকে বাইরে রাখা হয়েছে। আমি আশা করি আপনারা ধৈর্য ধারণ করবেন। আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীরা আমরা যাতে তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশ বাস্তবায়ন করতে পারি, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন।
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই।